আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৭ পারিবারিক খামার পৃষ্ঠা ২২৭ থেকে ২২৮ এর
bohunirbachoni প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী, তুমি যদি নিয়মিত ভিডিও দেখো তাহলে আর তোমাদের গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা ২২৭ অনুশীলনী bohunirbachoni প্রশ্নের উত্তরগুলো দেখবে এখন। ১ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, পারিবারিক মিনি পুকুরে চাষ করা হয় কোন মাছ? উত্তর হচ্ছে একের ক মৃগেল মাছ। উত্তর হচ্ছে একের ক মৃগেল। ২ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, দুধ পান্তরীকরণের উদ্দেশ্য। উত্তর হচ্ছে দুইয়ের ক ১ ২। ১ নম্বর হচ্ছে জীবাণু ধ্বংস করা, ২ নম্বর হচ্ছে গুণাগুণ অক্ষুণ্ণ রাখা। পৃষ্ঠা ২২৮, নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। মিলন মিয়া তার বাড়ির সামনের ৬০ শতকের ১.৫ মিটার গভীরতার পুকুরে মাছ চাষ করেন। বর্ষার শেষে তিনি পুকুরে গিয়ে লক্ষ্য করেন তার পুকুরের মাছগুলো ঘাটে পুঁতে রাখা বাঁশের সাথে গা ঘষছে। তিনি এ বিষয়ে মৎস্য কর্মকর্তার সাথে পরামর্শ করলে মৎস্য কর্মকর্তা তাকে কিছু পরামর্শ দেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, মিলন মিয়ার পুকুরের মাছগুলো কোন রোগে আক্রান্ত হয়েছিল? উত্তর হচ্ছে তিনের গ মাছের উকুন রোগ। মাছের উকুন রোগে আক্রান্ত হয়েছিল। ৪ নম্বর bohunirbachoni প্রশ্ন হচ্ছে, মিলন মিয়ার পুকুরের জন্য কমপক্ষে কত কেজি ডিপটারেক্স প্রয়োজন? উত্তর হবে, উত্তর চারোটাই ভুল। উত্তর হবে হচ্ছে ৩.৬। উত্তর হবে ৩.৬ কেজি। ৩.৬ কেজি। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর, আরিফ ও হাসিব দীর্ঘদিন ধরে নিজ আঙ্গিনায় দেশি জাতের মুরগি পালন করে আসছেন। এতে তেমন লাভবান না হওয়ায় তারা পোলট্রি খামারের উপর প্রশিক্ষণ নিয়ে পারিবারিক পোলট্রি খামার স্থাপন করেন। অল্প সময়ের মধ্যেই তারা সফলতা লাভ করেন, কিন্তু তারা লক্ষ্য করলেন তাদের খামারের বর্জ্যগুলো বাড়ির পরিবেশকে দূষিত করছে। এ অবস্থায় তারা খামারের বর্জ্যগুলো পচিয়ে ফসলের জমিতে ব্যবহারের উদ্যোগ গ্রহণ করেন। ক নং প্রশ্ন হচ্ছে, পারিবারিক খামার কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে, বাণিজ্যিক খামারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, আরিফ ও হাসিবের সফলতার কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, আরিফ ও হাসিবের উদ্যোগটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক।
নবম দশম শ্রেণির কৃষি শিক্ষা বই অধ্যায় ৭ পারিবারিক খামার পৃষ্ঠা ২২৮ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পারিবারিক খামার কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কম লোকবল ও কম মূলধন বিনিয়োগে বাড়ির আঙ্গিনায় স্বল্প পরিসরে পরিবারের সদস্যদের দ্বারা পরিচালিত খামারকে পারিবারিক খামার বলা হয়। খ নং প্রশ্ন হচ্ছে বাণিজ্যিক খামারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পারিবারিক কৃষি খামারে কম মূলধন বিনিয়োগ করা হয় বলে খামার থেকে লাভের পরিমাণ তুলনামূলকভাবে কম হয়। এর মাধ্যমে পারিবারিক চাহিদা মেটানোর পর কখনো কিছু বাড়তি আয় থাকে, আবার কখনো নাও থাকতে পারে। অধিক লাভবান হওয়ার জন্য বাণিজ্যিকভাবে খামার গড়ে তোলা প্রয়োজন। এছাড়া ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য বাণিজ্যিক খামার স্থাপনের কোনো বিকল্প নেই। গ নং প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিবের সফলতার কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আরিফ ও হাসিব দীর্ঘদিন ধরে নিজ আঙ্গিনায় দেশি জাতের মুরগি পালন করে আসছিল। এ জাতের মুরগির জন্য কোনো উন্নত বাসস্থান বা উন্নত খাদ্য ব্যবস্থার ব্যবস্থা করা হয়নি। দেশি মুরগির বৃদ্ধি তুলনামূলকভাবে ধীর হয়। এছাড়া এরা বেশি ডিমও দেয় না। তাই আরিফ ও হাসিব তেমন কোনো লাভের মুখ দেখতে পায়নি। এই অবস্থায় তারা পোলট্রি খামারের উপর প্রশিক্ষণ নিয়ে পারিবারিক পোলট্রি খামার স্থাপন করে। সফলভাবে খামার পরিচালনার জন্য প্রশিক্ষণ অত্যন্ত জরুরি, বিশেষ করে পোলট্রির জাত নির্বাচন, খাদ্য ব্যবস্থাপনা ও স্বাস্থ্য ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়গুলো প্রশিক্ষণ ছাড়া সঠিকভাবে করা সম্ভব নয়। অন্যদিকে দেশি জাতের মুরগির তুলনায় পোলট্রি মুরগি থেকে অল্প সময়ে অধিক মাংস ও ডিম পাওয়া যায়। বাজারে পোলট্রি মুরগির মাংসের চাহিদা বেশি থাকায় ভালো দাম পাওয়া যায়। এছাড়া পোলট্রি মুরগি বছরে প্রায় 250টির মতো ডিম দেয়। উপরে বর্ণিত কারণেই আরিফ ও হাসিব পারিবারিক পোলট্রি খামার স্থাপন করে অল্প সময়ের মধ্যেই লাভবান হয়ে সফল হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে আরিফ ও হাসিবের উদ্যোগটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে আরিফ ও হাসিব বাড়িতে যে পারিবারিক পোলট্রি খামার স্থাপন করেছিল সে খামার থেকে প্রতিদিনই কিছু বর্জ্য পদার্থ জমা হতো। এসব বর্জ্য পদার্থ বাড়ির আশপাশকে নোংরা করে ফেলছিল। এছাড়া এগুলো থেকে বাড়ির পরিবেশ দূষণের সম্ভাবনাও ছিল। এসব ময়লা বর্জ্য পদার্থ থেকে রোগ জীবাণু বিভিন্নভাবে মুরগির দেহে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। পাশাপাশি এটি পরিবারের সদস্যদের জন্য অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করছিল।
তাই আরিফ ও হাসিব বর্জ্যগুলো গর্তে পচিয়ে ফসলের জমিতে ব্যবহার করার উদ্যোগ নেয়। মুরগির বর্জ্য পচে যে জৈব সার উৎপন্ন হয় তা ফসলের জন্য অত্যন্ত উপকারী। জৈব সার ব্যবহার করে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং মাটিস্থ উপকারী অণুজীবগুলো সক্রিয় হয়। ফলে মাটির ভৌত ও রাসায়নিক অবস্থার উন্নতি ঘটে এবং জমি থেকে অধিক উৎপাদন পাওয়া যায়। এছাড়া জৈব সার ব্যবহারে রাসায়নিক সার ব্যবহারের পরিমাণ কমে, ফলে খরচ সাশ্রয় হয়। জৈব সারের কোনো ক্ষতিকর দিক না থাকায় জমি ও পরিবেশকে রাসায়নিক সারের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করা সম্ভব হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় ৭ পারিবারিক খামার পৃষ্ঠা ২২৮ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।